শরীয়তপুরের ডামুড্যায় অস্বাস্থ্যকর পরিবেশে ভেজাল শিশু খাদ্য উৎপাদনের দায়ে দুটি কারখানায় অভিযান চালিয়ে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় পাঁচশো চৌষট্টি কেজি অনিরাপদ শিশু খাদ্য, পাঁচ কেজি রাসায়নিক দ্রব্য ও একশো চল্লিশ কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, ঠেঙ্গারবাড়ি এলাকায় মেসার্স শাকিল food প্রোডাক্টস ও মেসার্স আফজাল food প্রোডাক্টস নামের দুটি প্রতিষ্ঠান সরকারি অনুমোদন ছাড়াই অস্বাস্থ্যকর পরিবেশে ভেজাল শিশু খাদ্য, চিপস, চানাচুর ও ঝালমুড়ি উৎপাদন করে আসছে। এমন সংবাদের ভিত্তিতে বুধবার দিন উপজেলার পূর্ব ডামুড্যা ইউনিয়নের ঠেঙ্গারবাড়ি এলাকায় জেলার নিরাপদ খাদ্য অধিদপ্তর ও পরিবেশ অধিদপ্তরকে সাথে নিয়ে এ যৌথ অভিযান পরিচালনা করেন ডামুড্যা উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ আব্দুল মালেক।
এখানে আমরা দুইটি কারখানা ওনারা পরিদর্শন করে ওনারা কিছু গোপন তথ্যের ভিত্তিতে কিছু অবৈধ মালামাল এবং ভেজাল খাদ্য দ্রব্য মিশ্রিত কিছু পণ্য তারা জব্দ করলো এবং এটির ভিত্তিতে আমরা পরিবেশ সংরক্ষণ আইনে পরিবেশ আইনে আমরা বিশ হাজার টাকা জরিমানা করেছি এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে একজনকে বিশ হাজার টাকা জরিমানা করেছি। টোটাল আমরা চল্লিশ হাজার টাকা জরিমানা করেছি। এই অভিযানে আমাদের পুলিশ বাহিনী, ডামুড্যা থানা এবং আমার দুই অফিসার প্রসিকিউটর, বিশেষ করে পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক এবং নিরাপদ খাদ্য অধিদপ্তর এবং সহ আপনাদেরকে, বিশেষ করে যে সংবাদকর্মীদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই।
পরে অভিযোগের সত্যতা পাওয়ায় প্রতিষ্ঠান দুটির মালিক শাকিল মিয়া ও আফজাল সর্দারকে বিশ হাজার টাকা করে মোট চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়।
ডামুড্যা উপজেলার সহকারী কমিশনার ভূমি মহোদয়ের নেতৃত্বে আজকে যে অভিযানটি পরিচালিত হয়েছে সেটি আমরা Shariatpur থেকে পরিবেশ অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এসেছি। তো আমাদের সহকারী কমিশনার ভূমি মহোদয় স্যার এখানে এসেছেন, তার নেতৃত্বে আমরা যে অভিযানটি পরিচালনা করছি সেখানে প্রায় একশো চল্লিশ কেজি অবৈধ পলিথিন পেয়েছি এবং পরিবেশ সংরক্ষণ আইন অনুসারে আমাদের যে সহকারী কমিশনার ভূমি মহোদয় আছেন উনি যথাযথ ব্যবস্থা নিয়েছেন।
আমরা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং পরিবেশ অধিদপ্তর জেলা কার্যালয় Shariatpur থেকে পক্ষ থেকে যৌথ অভিযানে আজ ডামুড্যা উপজেলায় এসেছি। আমরা শিশু পণ্য বা শিশু খাদ্য উৎপাদন দুটি কারখানা পরিদর্শন করেছি এবং পরিদর্শনকালীন আমরা বেশ কিছু পরিমাণ ভেজাল খাদ্যদ্রব্য পেয়েছি, যেগুলো হচ্ছে কৃত্রিম রং ব্যবহার করা হচ্ছিল, কোনো প্রকার নিবন্ধন ছিল না এবং তারা অস্বাস্থ্যকর পরিবেশে এসব খাদ্যপণ্য উৎপাদন করছিল। আর তাদের কোনো ধরনের বিএসটিআই লাইসেন্স বা কোনো খাদ্যপণ্যের কোনো লাইসেন্সই ছিল না। এ এমত অবস্থায় আমরা প্রায় তাদের কাছ থেকে ষাট বস্তার পরিমাণ আমরা খাদ্যপণ্য জব্দ করেছি এবং আমরা যে আইন ও ভোক্তা অধিকার আইন এবং হচ্ছে পরিবেশ অধিদপ্তর আইন অনুযায়ী আমরা তাদেরকে জরিমানা দায় করেছি।
Zahid Hossain, South Asian Times.